পুরনো মোবাইলের মধ্যে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্ট নতুন মোবাইলের মধ্যে কীভাবে লগ ইন করবো। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের কোনো জিমেল অ্যাকাউন্ট পুরনো মোবাইলের মধ্যে লগ ইন ছিল অথবা লগ ইন আছে, তো সেই জিমেল অ্যাকাউন্টটিকে আপনাদের নতুন মোবাইলের মধ্যে বা অন্য আরেকটি মোবাইলের মধ্যে কীভাবে লগ ইন করবেন, তো সেই প্রসেসটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম স্কিপ করবেন না, ভিডিওকে স্কিপ না করেই একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই আপনার খুব সহজেই আপনাদের পুরনো মোবাইলের মধ্যে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্ট অথবা লগ ইন আছে এমন জিমেল অ্যাকাউন্ট, সেই জিমেল অ্যাকাউন্টটিকে কিন্তু আপনাদের নতুন মোবাইলের মধ্যে অথবা অন্য আরেকটি মোবাইলের মধ্যে লগ ইন করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা যেই প্রসেসটা দেখব, পুরনো মোবাইলের মধ্যে লগ ইন আছে সেই জিমেল অ্যাকাউন্টটা নতুন মোবাইলের মধ্যে কীভাবে লগ ইন করবো। আর যদি আপনাদের এমন জিমেল অ্যাকাউন্ট পুরনো মোবাইলের মধ্যে আছে বাট বর্তমানে সেই মোবাইলটি আপনার কাছে নেই, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে বর্তমানে আপনাদের কাছে নেই, বাট সেই মোবাইলের মধ্যে আপনাদের সেই জিমেলটা আছে, বাট সেই জিমেলটাকে আপনাদের নতুন মোবাইলের মধ্যে লগ ইন করবেন, তো কীভাবে আপনারা সেই জিমেলটাকে লগ ইন করবেন, তো সেই প্রসেসটা দেখাবো। তো সেই প্রসেসটার ব্যাপারটা কিন্তু একটু আলাদা, তাই আপনাদের কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো সবার ফার্স্ট আমরা পুরো মোবাইলের মধ্যে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্টকে নতুন মোবাইলের মধ্যে লগ ইন করবো। এর জন্য আপনার নতুন মোবাইলের যে জিমেল অ্যাপ্লিকেশনটি আছে, তো সেই জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপর দিকে আপনাদের লোগো থাকবে অথবা এরকম এবিসিডি থাকবে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট একটা অপশন পাবেন, তো আপনাদের এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর সেম এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। উপরে গুগল থাকবে, তো আপনারা এই গুগলের মধ্যে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, গুগলে ক্লিক করার পর আপনাদের মোবাইলের মধ্যে যে লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন, পাসওয়ার্ড যেটাই থাকবে সেটাকে আপনাদের কনফার্ম করতে হবে। তারপরে সেটা আনলক হয়ে যাবে, মানে এটা ভেরিফাই করতে হবে যেটা আপনি, তারপরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো পুরনো মোবাইলের মধ্যে যে জিমেল অ্যাকাউন্টটি আছে, তো সেই জিমেলটাকে নতুন মোবাইলের মধ্যে লগ ইন করার জন্য এই ইমেল আর ফোন নাম্বার সেই জিমেলটা দিতে হবে। তো আপনাদের সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে দিবেন। তো জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এরপর আপনাদের নিচে নেক্সটে ক্লিক করতে হবে। তো আপনার জিমেলটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিতে হবে। তো আপনাদের যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দেবেন। আর যদি আপনারা পাসওয়ার্ড ভুলে গেছেন, পাসওয়ার্ডটি জানেন না, তাহলে আপনারা নিচে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনারা সেম এরকমই ইন্টারফেস দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইট্টি থ্রি একটি নাম্বার উঠেছে, আর এই মোবাইলে একটি কিন্তু নোটিফিকেশন গেছে যেখানে এরকম একটি পপ আপ যাবে, যেখানে আপনারা দেখতে পাবেন no don't allow yes it's me. তো আপনাদের ইয়েস it's মিতে ক্লিক করতে হবে। যদি আপনার পারমিশনটি দেন ইয়েস it's me, তাহলে কিন্তু এই মোবাইলের মধ্যে এই পেজটি লোড হয়ে তারপরে এই মোবাইলের মধ্যে সেই জিমেলটি লগ ইন হবে। আদারওয়াইজ যদি আপনারা নো don't অ্যালাউতে ক্লিক করেন, তাহলে কিন্তু এই মোবাইলের মধ্যে আর সেই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হবে না। তো যদি আপনাদের পুরনো মোবাইলের মধ্যে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্টকে নতুন মোবাইলের মধ্যে লগ ইন করতে চান, তাহলে আপনারা এরকম প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা পাসওয়ার্ড ফরগেট মানে পাসওয়ার্ডটি চেঞ্জ না করে লগ ইন করতে পারবেন। আর যদি আপনাদের পুরনো মোবাইলটা আপনাদের কাছে নেই, বাট সেই মোবাইলের মধ্যে লগ ইন ছিল, সেই মোবাইলটা আপনাদের কাছে নেই, তাহলে কিন্তু আপনাদের অন্য প্রসেসের মাধ্যমে করতে হবে। তাহলে আপনাদের কিন্তু ওটিপি দিয়ে করতে হবে।
তো এখানে আমার ইয়েস it's me করার পর এখানে যে নাম্বারটি উঠেছে এই নাম্বারটি দিতে হবে। তো দেখুন এখানে তিনটা নাম্বার উঠেছে, এখানে কিন্তু একটা নাম্বার। তো এখানে তিনটা নাম্বারের মধ্যে আমাকে সঠিক নাম্বারটি বেছে নিতে হবে। তো এখানে যে নাম্বারটি এসেছে সেটা হলো এইট্টি থ্রি। তো আপনাদেরও সেম এইভাবে সঠিক নাম্বারটি বেছে নিতে হবে। তো আমি এখানে এইট্টি থ্রিতে ক্লিক করলাম। তো দেখুন এখানে পেজটা লোড হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু পেজটা লোড হওয়ার পর এরকম পেজে চলে আসছে, you can update your password now if you are forgotten it. তো আপনারা কিন্তু এই আপডেট পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটিকে আপডেট করতে পারবেন। আর যদি আপডেট করতে না চান আপনার কন্টিনিউতে ক্লিক করে কিন্তু লগ ইন করতে পারবেন, আগের পাসওয়ার্ডটি থাকবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, আপনার স্ক্রল করে নিচে আসবেন, ইয়েস I am ইনে ক্লিক করবেন। তারপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, I agree option পাবেন, I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে কিন্তু এরকম একটু লোড হবে। লোড হওয়ার পরেই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে লগ ইন হয়ে যাবে। এরপর আপনারা উপরে আপনাদের এই লোগোতে অথবা এবিসিতে ক্লিক করে সেই জিমেল অ্যাকাউন্টটি সুইচ করতে পারবেন। তো এই জিমেলটা, তো এই জিমেলে ক্লিক করে তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি সেই জিমেলে কিন্তু সুইচ হয়ে গেছি। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরোনো মোবাইলের মধ্যে লগ ইন থেকে জিমেল অ্যাকাউন্টকে কিন্তু আমি নতুন মোবাইলের মধ্যে লগ ইন করলাম।